সরকারি পেপার ব্লকের রাস্তা ভেঙে তুলে নেওয়া হচ্ছে, এমনই এক ঘটনা পরিলক্ষিত হয় সাব্রুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত মনুবাজার গ্রাম পঞ্চায়েত এলাকায়। মনুবাজার গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে থেকে সবজি বাজার হয়ে জাতীয় সড়ক পর্যন্ত এই পেপার ব্লকের রাস্তাটি সাতচাঁদ আরডি ডিভিশনের থেকে প্রায় এক বছর আগে তৈরি করা হয়। এই রাস্তাটি স্বর্গীয় ললিত চন্দ্র পাটারির জোতভূমির উপর দিয়ে কোনো রকম অধিগ্রহণ ছাড়াই এক প্রকার জোরপূর্বক করা হয়। পরবর্তীতে ওই জোতভূমির মালিক স্বর্গীয় ললিত চন্দ্র পাটারির উত্তরাধিকাররা এই নিয়ে আদালতে মামলা করেন। সেই মোতাবেক তহসিল ভেরিফিকেশনেরও মামলাকারীর দাবির সত্যতা মেলে। এমত অবস্থায় মামলাকারীদের পক্ষ থেকে জানানো হয় যে সরকার যদি এই রাস্তার জন্য ভূমি অধিগ্রহণ করে তাহলে তারা রাস্তার জন্য জায়গা দিতে রাজি রয়েছে, নতুবা তাদেরকে জায়গা বুঝিয়ে দেওয়া হোক। কারণ এর আগেও যখন মনুবাজারের উন্নতির জন্য স্বর্গীয় ললিত চন্দ্র পাটারি রাষ্ট্রপতির নিকট দুই কানি তেরো গন্ডা জোতভূমি দান করেন, এছাড়াও পার্শ্ববর্তী এলাকার উন্নয়নের জন্য বেশ কিছু জোতভূমি দান করেছিলেন।
আসলে এই যে জায়গা, আমার বাবা স্বর্গীয় ললিতচন্দ্র পাটারি মনুবাজার নির্মাণের সময় দুই কানি তেরো ঘন্টা জায়গা মহামান্য রাষ্ট্রপতির কাছে দান করে। পাশাপাশি অনেক জায়গা আরও যেটা পঞ্চায়েত রাস্তা করে নিয়েছে। বাজারের উন্নতির জন্য আমরা চাই রাস্তা হোক, আমাদের কোনো আপত্তি নেই। দীর্ঘ সময় ধরে গত সিপিএম আমল থেকেই এই যে জায়গা, যে সমস্ত জায়গা অবৈধভাবে পঞ্চায়েত এখন দখল করে রেখেছে, আমরা চাইছিলাম সরকার এই জায়গাগুলো অধিগ্রহণ করুক। যেহেতু আমরা আগেই দুই কানি তেরো ঘন্টা জায়গা মহামান্য রাষ্ট্রপতির কাছে দান করেছি, আমরা চেয়েছি এই জায়গা সরকার অধিগ্রহণ করুক। কিন্তু দীর্ঘ সময় ধরে আমরা দেখছি আজ করবে কাল করবে করে সেটা অধিগ্রহণ হয়নি। সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি। ওরা যদি আমাদের জায়গা বুঝিয়ে দেয় আমাদের কোনো আপত্তি নেই। যদি সরকার যদি সেটাকে অধিগ্রহণ করবে মনে করে তাহলে উপযুক্ত মূল্য দিয়ে অধিগ্রহণ করতে পারে, আমাদের কোনো সমস্যা নেই।
বুধবার এই রাস্তার পেপার ব্লকগুলি ভেঙে উঠিয়ে নিয়ে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে সাংবাদিকরা পৌঁছালে জানা যায় সাতচাঁদ আরডি দপ্তর থেকে রাস্তাটি ভেঙে পেপার ব্লকগুলি তুলে নেওয়া হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে কিভাবে অন্যের জোতভূমির উপর দিয়ে জমি মালিকের কোনো অনুমতি ছাড়াই এইভাবে লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকারি পেপার ব্লকের রাস্তা তৈরি করা হয়। এই ব্যাপারে সাতচাঁদ আরডি ব্লকের বিডিও অনুপম দাসের কাছে সাংবাদিকরা জানতে গেলে তিনি জানান, ভূমির মালিকের পক্ষ থেকে তাদেরকে নোটিশ করে এই বিষয়টি জানানো হয় এবং বর্তমানে আইন মোতাবেক তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই কাজটি বাস্তবায়ন করেছিল সাত চার আরডি ডিভিশনের তরফ থেকে। এই ব্যাপারে আরডি ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জিত রিয়াংয়ের সাথে টেলিফোনে যোগাযোগ করলে তিনি জানান, এই রাস্তাটি অন্যের জোতভূমিতে তৈরি হওয়ায় আইনি সমস্যার কারণে রাস্তাটি ভেঙে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, কিভাবে অন্যের জোতভূমির উপর দিয়ে ভূমি মালিকের কোনো রকম অনুমতি ছাড়াই রাস্তা নির্মাণ করা যায় এবং এর ফলে সরকারি অর্থের যে লোকসান হয় তার দায়ভার কে নেবে? এখন দেখার বিষয় সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে সরকার কি আদৌ কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। সরকার যদি সঠিক তদন্ত করে আরো অনেক কিছু বেরিয়ে আসবে বলে আশা প্রকাশ করেছেন বুদ্ধিজীবী মহল।
একটা মনুবাজার গ্রাম পঞ্চায়েতে হাইওয়ে থেকে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত মার্কেট দিয়ে একটা পেপার ব্লক রোড আছে, এটা করা হয়েছিল। তো যখন রোডটা করা হয়েছিল তখন কারোর থেকে কোনো অবজেকশন কিছু আসেনি। কিছুদিন আগে একটা নোটিশ আমাদের কাছে এসেছিলো। তো নোটিশ হলে তহসিলদাররা এটা ওনারা ভেরিফাই করছেন এবং ওনারা দেখছেন যে রাস্তার মধ্যে মানে ল্যান্ড ডিটেলসগুলো ভেরিফাই করে দেখছেন এবং যারা ক্লেম করেছেন ওনাদেরও ক্লেম ওনারা শুনছেন। এটা ল্যান্ড ডিটেলসগুলো ভেরিফাই করার পরে যে স্টেপ যা নেওয়া হবে তা পরবর্তী সময় নেওয়া হবে। আর যদি দেখা যায় যে ল্যান্ড ডিটেলসগুলো ভেরিফাই করার পরে যদি কোনো জায়গা থাকে অন্যদের, যদি কোনো ক্লেম থাকে, ওইটা ক্লেমটাকে ওইভাবে অ্যাজ পার রুল।
সাবরুম প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।